গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে ভাদ্র সংক্রান্তি, আর এই ভাদ্র সংক্রান্তির দিনে আমাদের ঘরে হয় নতুন ধানের আড়ি পাতা। আর এই ধানটায় আবার কোজাগরী লক্ষ্মী পুজোতে পাতা হয়। এই ধানটা তুলে রাখা হয় আড়িতে, সারা বছর ঘরে থাকে, পরের বার আবার ভাদুরে ধান দিয়ে আড়ি পাতা হয়। আর আমি ঘরে আড়ি পেতে নিয়েছি। আর আমাদের এই পুজোটা কোনো ব্রাহ্মণ লাগে না, নিজেরাই করি। আর এই দেখো, লক্ষ্মী পুজো মানে একটু ঘরে আলপনা না দিলে কেমন হয়, তাই আলপনা দিয়ে দিয়েছি খুব সিম্পলভাবে, সাধারণভাবে। মায়ের পা থাকলেই হলো, শুধু মা তুমি ঘরে এসো, আর কিচ্ছু চাই না আমাদের, তাই না? আর আজকে যেহেতু বুড়ি রান্না, এটা দোকান ঘরের সামনেটা দিয়েছি। আর বুড়ি রান্না মানে কচু রান্না করতে হয় আমাদের। আর সব শেষে অবশ্যই দেখাবো, তার আগে আমার সারথীদের, আমাদের সারথীদের একটু স্বস্তিক চিহ্ন দিয়ে একটু সাজিয়ে গুছিয়ে বছরে একটা দিন একটু আদর যত্ন করা হচ্ছে, কারণ আজকে বিশ্বকর্মা পুজো, তাই না? আর এই বিশ্বকর্মা পুজো প্লাস বুড়ি রান্না, তারপর উনুন পুজো, আড়ি পাতা, সব একদিনে আমাদের, সেই জন্য একটু ঝক্কি থেকেই যায়। প্রতিবার আমার শাশুড়ি মাই এই কাজটা করে, মানে গাড়ির পুজোগুলো উনিই করে দেয়। কিন্তু এবার থেকে দেখছি আমার ছেলে মেয়ে বলেছে মা আমরা পুজো করব একটু, তা ওরা তো এইভাবে সিঁদুরটা দিতে পারে না, আমি দিয়ে দিলাম, আর মালাটা ওরা পরাচ্ছে। আর প্রতিবার এই মালা পরানো নিয়ে খুব অশান্তি হয়, কারণ ছেলে বলে আমি এই গাড়িতে পরাবো, মেয়ে বলে সাইকেলে পরাবো। আর যাই হোক, আবার ঠিকঠাকও হয়ে যায়। আর সেটাই হয়েছে, আমার ছেলের সঙ্গে একটু এখন ঘটে গেছে। আমি শাশুড়ি মা পাশে দাঁড়িয়ে রয়েছে, উনি বলছেন যে এইভাবে এইভাবে করো। আর কি বলতো, সবগুলো একা হাতে করতে গেলে একটু দেরি হয়ে যায়, তাই আমার 1:30 বেজে গেছে সব সারতে সারতে। আর শাশুড়ি মায়ের বয়স হয়েছে, তাড়াহুড়ো করে পারে না, তাই ভাবলাম চলো আমরাই করি একা একাই। আর মা এখানে দাঁড়িয়ে রয়েছে আমার পাশে। আর এই যে ছেলে রাগ হয়েছে না, তাই ওকে রাগ ভাঙাচ্ছি, আর রাগ ভাঙাচ্ছি, আর ও হাসছে। রাগে না গো, একটুও রাগে না। মেয়ে আবার বলছে যে রাসুনা এরকমভাবে কর, ওরকমভাবে কর, যেহেতু দোষটা ওরই, ও আগে গাড়িতে মালা পরিয়ে দিয়েছে। প্রতিবার সরস্বতী পুজোতেও ঠিক এই একই ঘটনা হয় জানো তো, যে মালা পরানো নেই, মায়ের একটা গাঁদা ফুলের মালা আর একটা হচ্ছে এমনি প্লাস্টিকের ফুলের মালা, দুটো তো নিয়েই ঝামেলা হয়। এবার এই সব এদিককার কাজ হয়ে গেল মোটামুটি। আর এবার প্রসাদ নামানোর পালা, তারপর রান্নাঘরে যাব। রান্নাঘরে আমার উনুন পুজো করা হয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, সব কিছু শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার সঙ্গে থেকো, অনেক ভিডিও দেওয়ার আছে গো, তোমাদের অনেক ভিডিও দেওয়ার আছে, ভালো লাগবে, আশা করছি ভালো লাগবে। আর এই হচ্ছে আর একবার দেখিয়ে দিই তোমাদের, প্রতিবার তো আমার এই রকমই হয় জানো তো, যেই ভিডিওটা দিতে যাই সেই সঙ্গে সঙ্গে আমার পরের দিন ভুলে যাই, পরের বার ভুলে যাই যে আমি কি দেব। সেই জন্য আগের বারের ভিডিওটা আমি একটুখানি চোখ বুলিয়ে নিই। আর এটাও একটা সুবিধা বলতে পারো ভিডিও করার।
আর এই যে আমার দুই সারথি দাঁড়িয়ে রয়েছে, এবার একে একে যাব রান্নাঘরে। ওদেরকে একটু সামনে দাঁড় করিয়ে রাখলাম, খালি চোখে কি ভালো লাগছে জানো না দেখতে। আর এই আমার রান্নাঘরের একটা খুব সাধের উনুন আমার বরমশাই করে দিয়েছে। আর এটা আমি কিন্তু রান্না করি না, কিন্তু পুজো করতে খুব ভালো লাগে, এই রেখে দিতে খুব ভালো লাগে। কচু রান্না, 5 রকম ভাজা, আর পটলটাকে এইভাবে স্টাইল করে কেটেছি। এবার দুপুর 1:30 বাজে, দুটো তো পেটে দানা দিতেই হবে। আর চালগুলো এবার এত ভালো না বন্ধু, দেখো একটুও নষ্ট হয়নি। 1:30 বাজে, গতকাল রাতের রান্না।
তাহলে চলো বন্ধুরা টাটা, একটু হাতে আর হাত নাড়াতে পারছি না। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে অবশ্যই পরে ভিডিওতে। আর এখন পুরো মাতাল মাতাল লাগছে, যেই ভাতটা খাবো না সেই ঘুম এসে একদম ঢুলঢুলু হয়ে যাবে। যাই হোক 1 ঘন্টা একটু শোবো। আর প্রসাদ সবাইকে দেওয়া হয়ে গেছে। আর আজকে একটা নতুন নাইটি গলিয়ে ফেললাম গায়ে। আর কি বলতো, হাতাটা স্লিপ রয়েছে, স্লিভলেস রয়েছে, স্লিপটা রয়েছে, লাগানো হয়নি। হট করে মনে হলো চলো আজকে নাইটিটা একটু পরে নিই, হাতাটা লাগাতে হবে। আর হাতা না লাগালে একটু অসুবিধা হয়। চলো অনেক কিছু তোমাদের সঙ্গে তো সব কিছুই শেয়ার করি, তাই এটাও শেয়ার করলাম। আজকের মতো টাটা, দেখা হচ্ছে কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো।